আগুন আগুন বলে আমরা চিৎকার করব। আগুন দেখতে পাচ্ছি আমরা, বিশাল একটা আগুন সংঘটিত হয়েছে, বিশাল একটা আগুন সংঘটিত।
Stay sir, stay sir.
Stop stop stop, দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে।
ওই।
এরপর আছে অক্সিজেন সরায় নেওয়া। আমরা আগুন যেখানে লাগে সেখান থেকে যদি অক্সিজেন সীমিত করতে পারি, যেহেতু অক্সিজেন থাকে এগুলো আমরা আগেই নিচে নামিয়ে রাখবো। আমরা কোনো ভারী বস্তু বাসা বাসা বাড়ির সানসেটের উপরে রাখবো না, যেগুলো ভূমিকম্পকালীন সময় আমাদের মাথায় পড়ে গেলে আমরা আহত হয়ে যাই। এবং আমাদের মাথা সেফ রাখতে হবে, এটা আমাদের সর্বদাই খেয়াল রাখতে হবে। ভূমিকম্পকালীন সময় আমাদের মাথা সেফ রাখতে হবে। আমার মাথা সেফ থাকলে আমার যে কোনো ছোটখাটো আঘাত আমি সহ্য করতে পারবো এবং দেখতে পাবো, বুঝতে পারবো, আমি আমাকে আমি বের করতে পারবো সেখান থেকে এবং সহজে আমি সেখান থেকে বের হয়ে নিজেকে মুক্ত করতে পারবো। আমার মাথায় যদি আঘাতপ্রাপ্ত হয়, আমি যদি অজ্ঞান হয়ে পড়ে যাই, সেই ক্ষেত্রে আমাকে কেউ সেখান থেকে সহজে বের করতে পারবে না। সেই সেই ক্ষেত্রে আমাকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি কোনো রেস্কিউয়ার আমার কাছে আসে তাহলে আমার ভাগ্য ভালো হলে আমাকে তারা বের করে নিয়ে আসবে।
আগুনের কাছে যাবো, হাতটা বন্ধ করে ধরবো। খুব সহজভাবে আমরা আগুনটা নিভিয়ে ফেলবো। বন্ধ করেন, বন্ধ, চেপে ধরেন, চেপে ধরেন। আমরা সহজে ঢেকে দেবো, চেপে ধরবো, উপর থেকে জোরে ঢেকে দেবো। হাততালি।